আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? ভালো আছেন? আজকে আমরা আবার HANLI BAZAR-এ চলে আসলাম কিছু আড়ং কটনের পকেট কুর্তি দেখানোর জন্য। এগুলানের ভিতরে পকেট আছে এবং এগুলা আপনার একশো পার্সেন্ট কটন। এগুলা খুবই খুবই আরামদায়ক জিনিস এই গরমের ভিতরে। এগুলা দেখেন এরকম পকেট আছে, আবার এদিকে আপনার বাটন এ পর্যন্ত ওপেন, এ পর্যন্ত বাটন ওপেন, এরপরে বাটনগুলা শো, ঠিক আছে। এগুলা খুব আরামদায়ক জিনিস। আড়ং কটনের জামা নিয়ে আসলাম, অনেক কালার আছে, এগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এগুলো আপনারা যদি কেউ চান অনলাইনে নিতে, অনলাইনে নিতে পারবেন। আমাদের মূলত পাইকারি ব্যবসা, আমরা পাইকারি করে থাকি নিজেদের তৈরি জিনিস। এবং আপনারা যদি কেউ চান, ঠিক আছে, পাইকারি নিতে পারেন বা অনলাইনে নিতে পারেন। যারা পাইকারি নেবেন তারা সরাসরি আমাদের শোরুমেও আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানাটা লাস্টে দেখায় দিব। এই দেখেন, এগুলো অনেক কালার আছে, অনেকগুলো কালার, এবং এগুলো প্রত্যেকটাই খুবই সফট, খুবই একদম খুবই সফট কাপড় এগুলা, ঠিক আছে, খুবই সফট আড়ং কটন বলে যাকে, সে কাপড়কে পকেট করতে এগুলা। এখন আমি আপনাদেরকে আমাদের দোকানের ঠিকানাটা দেখায় দিচ্ছি। তারপরে এই যে আমাদের এরকম মাল বান্ডিল করা থাকে, এরকম বান্ডিল করা থাকে। যদি আপনারা কেউ নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, বা অনলাইনে নিতে চাইলে অনলাইনে যোগাযোগ করতে পারেন। এখন আমি আমাদের শোরুমের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে HANLI BAZAR, ঢাকা নিউ সুপার মার্কেটের দোতলায় আট নম্বর গলিতে। এবং এখানে একটা মোবাইল নাম্বার দেওয়া আছে, এই মোবাইল নাম্বারটা দরকার অনেকে কাউন্ট করে নিয়ে আসবেন, যদি না চিনেন চিনতে সুবিধার জন্য, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।